আসসালামু আলাইকুম, this is Akhi. আশা করি সবাই ভালো আছেন। নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগে থাকছে বিয়ের অংশ।
দেখেন আমরা সবাই রেডি হয়ে গেছি, আম্মুরা রেডি হয়ে চলে গেছে, এখন আমরা যাব, সবাই রেডি, চলো।
আমি বাড়িতে আসার পর দেখতেছি আদিবার অবস্থা একদমই খারাপ। ও দেখি ফ্লোরে শুয়েছিল, জ্বর প্রচুর পরিমাণে। তারপর ওকে চাপচিটা দিলাম, একটু জ্বর কমার পরে শরীরটা মুছে দিলাম। এখন নিয়ে যাচ্ছি। ওকে বলছি ওর পাপার সাথে যাওয়ার জন্য কোলে করে নিবে, ও যাবে না, ও আমার সঙ্গে যাবে। আমি তো আম্মুদেরকে বলতেছি আমি যাব না, তোমরা যাও, ওর এই অবস্থা দেখে। আম্মু তো আমাকে বকা দিল, বলে না চলো। আর আদিবাকেও প্রথম বলছি, আদিবা তো কোনো হুঁশ ছিল না। এরপর একটু জ্বর কমছে, ও বলছে যেতে পারবে, তারপর যাচ্ছিলাম।
এই যে আমার আম্মু অসুস্থ, আম্মুটাকে নিয়ে যাচ্ছি। আমার বাবাটা খুব অসুস্থ, তাই না বাবা? এখন ভালো লাগে?
ওকে অল্প একটু খাইয়ে তারপর ওষুধ খাওয়াই দিলাম। এর কিছুক্ষণ পরে ও বলছে বাসায় চলে যাবে, ওর বমি আসতেছে, ওর বাবার সাথেও চলে গেছে। পরে আবার লাস্টে আসছে। আর এদিকে আসার পর দেখতেছি বরযাত্রীরা চলে আসছে। আমরা
তো ওই বোধ হইতো যাইবে। এ দুলা সালাম কই, হ্যাঁ ছোড় ভাই নো।
আর কই ছোট ভাই আমার সমস্যা কোন?
হ্যাঁ ওই তো না ছোড় ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? চিনেন নি? আই তো চিনি, সালাম দিছি। নানু ভাই ভাই গেছেন।
আমি আসলে বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ আদিবাকে নিয়ে আমি দাঁড়িয়ে থাকতে হয়েছে, বসে থাকতে হয়েছে। তাই কিছু কিছু ভিডিও ইফতিও করে দিছে, আবার আমিও করছি, আবার অনেক কিছু শেয়ারও করতে পারিনি, কারণ মেয়ের দিকে তাকাতে গেলে আর এগুলা হয় না। তারপরে এখন আমি এখানে দাঁড়িয়েছিলাম আর একটু ভিডিও করে নিলাম। এদিকে বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে, ওই যে এখানে বিয়ে পড়াচ্ছে। আর এদিকে নানু ও নানুরা তো আসছে, ওইটা বলিনি আপনাদের সাথে। নানা নানু আর খালাতো ভাই আসছে, যেহেতু নানুদের এলাকাতে বিয়ে হচ্ছে, আবার আমার জেঠিরা দাওয়াত করছে, তো ওনাদের মা মেয়েকে আমি একটু ভিডিও করে দিলাম, ছবি তুলে দিলাম।
এই যে তালতো ভাই, আপনার মাথা সরান, মাথা সরান।
বিয়ে পড়ানো শেষ, এখন বরকে খাবার দিবে। তার আগে আমরা সবাই আসছি, বরকে হাত ধুয়ে দিব।
দুলা মিয়া সব মানে জ্যাটস জ্যাটস। ওই তো কারেন্ট আসছে, কারেন্ট আসছে।
এখন প্রায় অনেক মানুষেরই খাওয়া শেষ, আর অল্প কিছু মানুষ বাকি আছে। আর এই টেবিলটাতে দেওয়া হবে বরকে, বরের বন্ধুদেরকে, সব দুলাভাইরা একসাথে বসে।
হ্যাঁ দুলা ভাই মিলানেন, দুলা ভাই রাইন তো আর না, দুলা ভাই রাইন তো আর না, সেদিন মুখে দিয়ে হাসি বার না, কথা বার না, না দাঁত বেগুন বার করিয়ে লাইস।
আনের বাইরে দা কেন দাঁত দেয় না, আনের দেবে ঘুম বাড়ি।
এই টেবিলটাতে নতুন জামাইয়ের সাথে বাড়ির তিন জামাইও বসে পড়লো, মোট চার জামাই বসে পড়লো বাড়ির। তো এখানে খাওয়া দাওয়া চলতেছে। আর এদিকে এই পাশের টেবিলে আমরাও বসে পড়ছি।
খাই সব শেষ করে ফেলছে ফরহাদ ভাই।
ফরহাদ ভাই খাইছে, দেলোয়ার ভাই খাইছে।
আমি তো আপনার দিকে তাকাই রয়েছি, আপনি কি করেন, শুধু এগুলোর দিকে ফলো করছি।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এরপর একটু বাসার ভিতরে ঢুকলাম, দেখলাম বউ আসার পর থেকে বউকে দেখিনি। এখন দেখতেছি বউকে সাজানো শুরু হয়ে গেছে। বরপক্ষর সবাই সাজাচ্ছে, এখানে আমাদের কোনো পক্ষের কেউই সাজাচ্ছে না। একে সাজানো শেষ করুক, পরে আসি আপনাদের সাথে শেয়ার করব। তা এখন আমরা আর কি করব, আমরা কয়েকজন আমরা বাড়ির সামনে আসি একটু ভিডিও করতেছি। আপনাদের ভাই আদিবাকে নিয়ে আছে তাই।
এই যে আমাদের নতুন তালতো ভাই, তালতো ভাই দেখেন আমাদেরকে চকলেট আইসক্রিম কিচ্ছু খাওয়ায় না। বউ সাজানো শেষ।
তো দেখতে পারলেন বোর ফাইনাল লুক। এখন ওকে স্টেজে নেওয়া হচ্ছে, আর ও তো প্রচুর কান্নাকাটি শুরু করে দিয়েছে এখনই। কান্না তো করবে, এটা স্বাভাবিক ব্যাপার। একটা মেয়ের জন্য এই সময়গুলা কতটা কঠিন একটা মেয়ে বলতে পারবে শুধুমাত্র। আর ও হচ্ছে বাড়ির ছোট মেয়ে, আরো বেশি আদরের মেয়ে, এই জন্য আরো বেশি কষ্ট লাগবে, ও বেশি কান্না করবে। আর এদিকে এখন বরকে নিয়ে আসা হয়েছে, এখন দুজনকে বসিয়ে দিল। আর এখন জেঠি আসলো, প্রথমে আসি মিষ্টি মুখ করাচ্ছে, তারপরে জেঠি এখন চেন পরিয়ে দিচ্ছে। এখানে দেখতে পারতেছেন কত ভিড় দেখা যাচ্ছে না। এরপরে একে একে সবাই বসছে, এখন আম্মু বসছে।
ছোট, তোমার কাজ কি এনে স্টেজের নিচে নামো, নিচে নামো,
এক হাতে তো একা খালি দুনো ওই হাতে
নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
আর আগে চল চলে গেছে, আগে দুবার আটকাই হ্যাঁ 2000 টাকা লাগলো। অনেক চল লাগে, অনেক স্টিলে লই আইছে, এটা এখন মানে রেডি করে ঠকাই দিচ্ছে। গান গান লাগতো, গান গান লাগতো, পিচ্ছা ভাঙা লাগতো।
এক আঙ্গুলে দেন কে, অন্য আঙ্গুল দেন না। ওরা কো বেশি করে কান্দতে, আল্লাহ রে এত কান্দার কি দরকার, কাঁদি কি তো কাঁদে অন আরো খুশি স্বামীর বাড়ি যাইব। কি রে কি হালে ইয়ারে কসি গান আর কেনা জান, সুমাইয়ার বেলে জায়গা লাগবে অনেক বেশি।
এরকম করস কা তুই?
এই একজনে দিছে তো।
হ্যাঁ সাইছে সাইছে। আচ্ছা আর কেউ আসেনি? তুই সালাম দেন বাড্ডা করি ব্যাগে দিন নামি দেন আর কি আর উঠে বা লম্বা বাড্ডা করে সালাম দেন।
সালাম দেন।
ও তো আবার আরে কান্দি কান্দি আর
এ আর কি আইন গো, কে রে কি সালাম দেন, সালাম দিলেই হইব দেন।
সালাম দেন,
এই স্মৃতি সালাম দে।
সালাম দেন না, সালাম দেন।
কি গো নানি কথা কন না, কান্নাতে কিছু কন না, আপনাদের ভুলে গেছেন বেগিন। এ দোনোজন একসাথে সালাম দাও।
হয়েছে, দেন দেন, ছাড়বে আল্লাহ না দেন।
দাও এবার,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এবার আপনি দাঁড়ায় যান,
ওই যে ভাই সাহেব নামি যান, যান গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন, আমরা কাম শেষ।
আমরা নামেন, এতক্ষণ কিছু কই না আমরা, যান খাড়ান। আম্মু বাবু তুমি এ পাশে দাঁড়াও, বলে যাবা। এ ভরত ভাই লইব দেন, এ ভরত ভাই লন।
কালি গেন দিছে উরা মুখ টুক কালি হয়েছে আর কান্দে কিচ্ছু গেন দিছে।
কি দিছে?
কিন্তু আমার দরকারে আসিল না।
আচ্ছা টিস্যু আছে না, টিস্যু দিয়ে মুছে দিব, সমস্যা নেই।
রুমাইল একখান আছে যা তুই আনতে মুছিল
কে জানে আমরা তো বাইর লাগে, ভাই আছে ভাই।
এই আম্মু তুমি এক সাইড এক সাইড এক সাইড।
মুসিয়া লাই উরা বঙ্গা বিলাই।
ক্লিয়ার। আচ্ছা ভিতরে নিলে মুছে দিব। ওই যা এরা সাথে লই যায় গাড়ি।
রাকিব ভাই আইয়েন, ও মামার সাথে থাকো।
এ বাবু করে একটা অশান্তি, একটা অশান্তি।
রাকিবের ধরো, সালাম দেন জোরে, আমার কাছে দাও।
হাত উঠাই সালাম দেন।
সালাম করেন।
তারপর আমরা সবাই বাড়িতে চলে আসলাম। আপুরা বাড়িতে চলে যাবে, আপুদের সাথে ইফতিও যাবে, ইফতি যাবে কোনের সাথে থাকবে। আর আপনাদের ভাইয়া, মেজো দুলাভাই ওরা যাবে, গিয়ে আবার রাতে চলে আসবে। ভিডিওটা এখানে শেষ করে দেবো, নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ।